আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবী যখন ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হয়ে নেটে, তখন সন্তানের আবদার তিনিও ব্যাটিং করবেন। ছোট্ট হেলমেট প্যাড আর বাবার ব্যাটের সাবেক স্পন্সর কোম্পানির ছোট্ট ব্যাটও তার হাতে। ব্যাটিংয়ের আগে বাবার নির্দেশ পুরোপুরি সুরক্ষিত হয়ে তবেই ব্যাটিংয়ে নামো। দৌড়ে গিয়ে ছোট্ট রোহান সঙ্গে সঙ্গে পুরোপুরি প্রস্তুত হয়ে চলে এলেন নেটে। বাবা ডানহাতি ব্যাটার হলেও ছেলে রোহান বাঁ হাতে ব্যাট করেন। থ্রোয়ার রমজানের ছোড়া প্রথম বল সামনে পা বাড়িয়ে ড্রাইভ করতে গিয়ে হলেন পরাস্ত। বয়সে ছোট হলে হবে কি, রোহান যে বাবার থেকেও বিধ্বংসী ব্যাটার সেটার প্রমাণ পাওয়া গেল পরের বলেই। আগের বলে মিস করলেও পরের বলে সামনে পা বাড়িয়ে দারুণ এক লফটেড ড্রাইভ খেলেন। সেই শটে বল গিয়ে পড়ল দূরে ফিল্ডিং করতে থাকা রোহানের বাবা নবীর কাছেই। বাবা দেখে শুনে পরিস্থিতি বুঝে খেলেন। রোহানের ব্যাটিং দেখে মনে হবে তিনি শুধু ছক্কা হাঁকাতেই চান। ব্যাট চালানোর ধরন কিংবা শট খেলার চেষ্টাই বলে দেয় বড় হলে ক্রিকেটারই হবেন আর খেলবেন বিধ্বংসী সব শট। অবাক হতে হয় শুধু সোজা ব্যাটেই নয়, স্কুপের মতো স্কোরিং শটও রোহান খেলেন নিখুঁতভাবে। মডার্ন ডে ক্রিকেটের সঙ্গে বর্তমান যুগের রোহান যে ভালোই পরিচিত। রিভার্স সুইপটা পারফেক্ট খেলতে না পারলেও চেষ্টা করেন। বর্তমান সময়ের অনেক ক্রিকেটারেরই যে চেষ্টাটা দেখা যায় না। নবির ছেলের যেন তিনশো ষাট ডিগ্রি ক্রিকেটার হওয়ার ইচ্ছা, সেটার প্রমাণ পাওয়া যায় এই ছবিতে, যেখানে রিশাদ হোসেন নবীকে পাশে পেয়ে আঙুল দিয়ে দেখালেন, ওই দেখো তোমার ছেলে ব্যাটিং করছে। এরপর দুজনের আলোচনা রোহানের ব্যাটিং নিয়ে। রিশাদ ইশারায় বোঝালেন নবির ছেলের মনে হয় স্কুপের মতো শট বেশি প্রিয়। নবী তাতে আরও যোগ করে বললেন, শুধু কি স্কুপ, রোহান এই বয়সেই উইকেটের চারপাশে খেলতে পছন্দ করে, স্কোরিং শটই বেশি মনোযোগ, যেটা শুনে রিশাদের বিস্ময় আর মুখে হাসি। এ তো গেল ক্রিকেটের গল্প। ছোট্ট রোহান ফুটবলেও সমান পারদর্শী। অনুশীলনে ফুটবল দেখে সেটা নিয়ে রীতিমতো কারিকুরি শুরু করে দিলেন। দেখালেন ফুটবলে তার নিজস্ব স্কিল। ক্রিকেটের মতো ফুটবলেও যে সমান পারদর্শী তিনি। এজন্যই বলতে হয় নবীর ছেলে ছোট্ট রোহান যেন সময়ের থেকেও আগানো। নবী রশিদদের পর আফগান ক্রিকেট আরও একটা বসন্তের অপেক্ষায়, তা কি আর বলার প্রয়োজন পড়ে? Tasfiq Palak, Cricfrenzy.